গয়না, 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 বালাটা খোল। আরে এটা গয়না নয়, এটা শেকল। বালা নয়, এটা হাত কড়া। আমাদের সারা জীবনের বন্দি দশার চিহ্ন এটা। শোন গয়না, দরকার পড়লে আমি জেলে যাব, কিন্তু তুই এই বিয়েটা করবি না। খোল, খোল, এটা খোল।
কি করছো মা?
আমি সেই ভুলটাকে ঠিক করতে চাইছি যেটা আমাদের জন্য তোর সঙ্গে হচ্ছে।
না মা, এবার সবকিছু ঠিক করার দায়িত্ব আমার। আমি সবকিছু ঠিক করে দেব। আমরা একই সুতোয় বেঁধে আছি মা, একজন ব্যথা পেলে আরেকজনের কষ্ট হয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে শক্তি সিংকে বিয়ে করে আমি কাঁদবো না, খুশি থাকবো, যাতে তুমি খুশি থাকো। এই দেখো, এই হাত, এই হাত কত নোংরা হয়ে গেছে। এখন এর ওপর মেহেন্দি হবে। এই হাতে মেহেন্দি হয়ে তা সেজে উঠবে মা। এখন আমাদের আর দুবেলা খাওয়ার জন্য ভাবতে হবে না, আর কোনো অভাব থাকবে না মা। শক্তি সিং আমাদের জমি ফিরিয়ে দেবে, আর বাবাকে দেওয়া কথাও পূরণ হবে মা। আর কি চাই বলো? চলো এবার আমাকে কাজ করতে দাও। আমি রাজি আছি, আমি রাজি আছি তোমায় বিয়ে করতে, আমি রাজি আছি।
গয়না,
হ্যাঁ মা, আমি ঠিক আছি, তুমি যাও না।
আমি তোর মা গয়না। তোর ভেতরে কি চলছে সেটা বোঝানোর জন্য আমায় কিছু বলার দরকার নেই। আমি তোর চোখ দেখে বুঝতে পারি।
মা, আমি তোমার কাছে কিছু কেন লুকোবো? সে আমি যতই চালাকি করি, ভগবান যা চায় সেটাই হবে।
গয়না, আজ তোর জন্য আমরা এত বড় একটা খুশির খবর পেলাম। এই প্রথমবার মনে হলো তুই সত্যিকারের গয়না, কোনো নকল গয়না নয়। তোর একবার হ্যাঁ বলাতে সবকিছু ঠিক হয়ে গেল, সবকিছু। এই নাও মিষ্টি খাও তোমরা, তুমি আগে খাও। আচ্ছা ছাড়ো, এনে তুই খেয়ে নে, খা। ঠিক আছে, আমি আমি পুরো পাড়ায় দিয়ে আসি।
গয়না, গয়না কথা শোন আমার।
মা, তুমি যাও না, আমার জন্য চা বানাও না।
গয়না, তুই আমার কথাটা শোন মা।
ভীষণ মাথা ব্যথা করছে, যাও না।
পিসি, আমি আজ পর্যন্ত তোমার সব কথা শুনেছি, কিন্তু এই ক্ষেত্রে আমাকে ক্ষমা করে দাও, আমি এটা করতে পারবো না।
রাজি তো তোকে হতেই হবে আয়ুষ, তোর বিয়ে এর সঙ্গেই হবে।
কিন্তু পিসি।
বলবি না শুনবি, আমি যখন বলে দিয়েছি এটাই সিদ্ধান্ত। এবার নিজের হবু বউয়ের মুখটা দেখে নে।
আলেয়া, তুমি? আরে এসব কি?
এটা ভগবানের ইচ্ছে রে বাবা। আয়ুষ, তুই আমার শিক্ষায় বড় হয়েছিস, আমি তোকে সংস্কার দিয়েছি, সেই জন্য তোর আর আমার পছন্দ মিলে গেছে। তোর জন্য এর থেকে ভালো বউ আর এই পরিবারের জন্য এর থেকে ভালো বৌমা আমি আর পেতাম না।
আর এই নাও তোমার গাড়ির চাবি, আমাদের গ্রাম থেকে ফিরে যাও, আর আমার জমির আশেপাশেও না দেখতে পাই। জয় প্রভু রামের।
তুমি তুমি প্রত্যেকবার আমার গাড়ির সামনে কি করে চলে আসো? আরে এটা কি করছো তুমি? এত গাড়ি যাতায়াত করে, তাদের পিছনে কেন পড়ছো না? আমার সঙ্গে কোনো শত্রুতা আছে তোমার? তোমার সঙ্গে কথা বলছি আমি। সব ঠিক আছে তো? তুমি ঠিক আছো?
আমাকে ক্ষমা করে দিন ডাক্তারবাবু।
আরে শোনো, আমিও হেল্প করতে চাই।
ভগবানের পায়ে ফুল দিয়ে প্রার্থনা করলে নাকি মনের ইচ্ছে পূরণ হয়, আর আজ আমি ভগবানের কাছে চাইছি উনি যেন আমার গয়নার একটা হিল্লে করে দেন। কোনো রাজকুমার এসে যেন ওর মেহেন্দি পরা হাত ধরে ওকে অনেক দূরে নিয়ে যায়, আর গয়নাকে যেন তার মনে আর জীবনে জায়গা দেয়।
আমি চললাম তবে।
হুম।
আয়ুষ্মান, লাঞ্চ করেছো?
হ্যাঁ, এই তো ক্লিনিকে যাচ্ছিলাম।
ওকে, একজন তোমাকে উইশ করতে চায়, নাও কথা বলো।
কেমন আছো কাকা?
খুব ভালো, সত্যি বাবা, আমি খুব খুশি। আলিয়া মা, তোমার বিয়েটা ঠিক হয়ে গেছে। এমন মনে হচ্ছে যে আমারই মেয়ের বিয়ে পাকা হয়েছে।
নমস্কার ডাক্তারবাবু, আমার মেয়েকে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনার গাড়ির চাবি, রাস্তায় পড়ে গেছিল,
Thank you.
ক্ষমা করবেন।
আমার মেয়েকে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ।
বাবা আয়ুষ্মান, আমি পরে কথা বলবো, কথা বলো।
হ্যাঁ। আয়ুষ্মান, ওই লেডি কে ছিলেন যার কথা শোনা যাচ্ছিল?
কেউ না, গ্রামের লোক।
আর আমিও না ভুলে যাই। তুমি কোন গ্রামে গেছো, কি নাম যেন ছিল?
আরে তোমাকে বলেছিলাম না আমি, খাপোরিয়া।
এই দেখ, হয়ে গেছে।
বাবা, আমার খুব ভয় করছে।
ভয় কেন মা? এটা তো আমাদের রক্ষা করবার জন্য রে, এতে কিসের ভয়? আচ্ছা একটা কথা বল, তোকে সুরক্ষা কে দেয়?
বাবা।
একদম ঠিক। যদি আমি তোকে রক্ষা করি তাহলে এই ক্ষেতটাকে কে রক্ষা করবে?
হুম, ওদের রক্ষা করবে এই বাবা।
হ্যাঁ।
কিন্তু এটা যদি আমার আরেকটা বাবা হয় তাহলে তো তোমার মতন দেখতে হওয়া উচিত। হুম, এবার একে দেখাচ্ছে আমার বাবার মতন।
ওরে আমার সোনা।
কাকা, কাকা কি হলো? আয়ুষ্মান পরে কল ব্যাক করছি, ঠিক আছে? কাকা কি হলো, আপনি ঠিক আছেন তো?
না না, ওই গ্রামটার নাম শুনে যেন মনে হলো যে ওই নিজের গ্রামে পৌঁছে গেছি। মনে হচ্ছিল যেন আমার পুরনো ক্ষত থেকে রক্তক্ষরণ হচ্ছে।
কাকা, কাকা আমি জল নিয়ে আসছি, তুমি দু মিনিট এখানেই দাঁড়াও।
আজ তোমার কথা খুব মনে পড়ছে বাবা। তুমি বলেছিলে আমার এই বাবা আমাদের জমি রক্ষা করবে, কিন্তু না, আমি আমার জমি বাঁচাতে পারলাম না। আমি হেরে গেলাম বাবা, আমি হেরে গেলাম। আমি আমার এই ভাগ্যের কাছে হেরে গেছি বাবা। তুমি যদি আজকে এখানে থাকতে, তুমি এসব হতে দিতে না, তুমি আমাদের সবার রক্ষা করতে বাবা। কিন্তু সত্যি এটাই, আমার কোনো অনুশোচনা হচ্ছে না যে আমি শক্তি সিংকে বিয়ে করতে রাজি হয়েছি। আমার কাছে আর কোনো পথ খোলা ছিল না। মাকে জেলে যাওয়ার থেকে বাঁচাতে আমাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। কিন্তু আজ যদি তুমি থাকতে বাবা, তুমি আমাদের দুজনকে বাঁচিয়ে নিতে।
ভোলা, আমি চাই যে তুমি গয়না আর শহরের বাবুর জোর করে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুমি তোমার সিদ্ধান্ত বদলে নিয়েছো কাকিমা? তুমিই তো বলেছিলে আমাকে এরকম করলে গয়না তোমাকে ক্ষমা করবে না।
হ্যাঁ, আমি জানি যে গয়না আমায় কখনো ক্ষমা করবে না, কিন্তু যদি ওই রাক্ষস শক্তি সিংয়ের সঙ্গে আমি আমার গয়নার বিয়ে হতে দিই, তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। সেজন্য আমি ভেবে নিয়েছি যে গয়না আর ডাক্তারবাবুর বিয়ে হবে, জোর করেই বিয়ে হবে।
চাল, আরে কত সুন্দর চাল আর ডাল। আরে বৌমা, আমাদের তো ভাগ্যই খুলে গেল। আরে মা গয়না, মা গয়না, তুই না শক্তিকে হ্যাঁ বলে আমাদের ভাগ্যটাই খুলে দিলি।
গয়না,
চম্পা, তুই এখানে?
প্রণাম দিদা।
নমস্কার।
গয়না, তুই ঠিক আছিস তো? তোর বাড়ি পুড়ে গেছিল শুনে খুব খারাপ লাগলো।
তুই কিছু বলতে এসেছিলি নাকি?
একটা খুশির খবর ছিল, আমার বিয়ে হচ্ছে।
সত্যি?
সামনে সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে, তোকে আসতেই হবে।
কে সেই ভাগ্যবান?
তুই বল কে হতে পারে?
আমি। প্রণাম।
মাস্টার মশাই আপনি?
হ্যাঁ
গয়না মা, যা কিছু হয়েছে শুধু তোর জন্যই সম্ভব হয়েছে।
আমার জন্য?
হ্যাঁ গয়না দেবী, আপনার জন্য।
হ্যাঁ,
এখান থেকে যেদিন গেছি সেদিন থেকেই আপনার কথা মনে হচ্ছিল যে যতদিন আমাদের মতো পড়াশুনো জানা লোকেরা পণ নিতে থাকবে ততদিন সমাজের এই ব্যাধি দূর হবে না। দেখুন, সমাজকে তো আমি বদলাতে পারবো না, তাই ভাবলাম নিজেকে যদি পাল্টে নেওয়া যায়।
আর সেই জন্যেই আমার জামাই নিজেই সম্বন্ধ নিয়ে এসছে আমার মেয়ের জন্য। আর জানিস, পণও নেবে না, আর কোনো শর্তও নেই।
তুই খুব ভালো গয়না, তুই আমার জীবনটাই বদলে দিলি। আর তুই দেখিস, তোর বিয়েও কোনো পড়ালেখা জানা ভালো ছেলের সাথেই হবে।
এবার কিভাবে বলবো আমার দুর্ভাগ্যের কথা? আমার বিয়ে তো শক্তি সিং এর সাথে হতে চলেছে।
ভেতরে এসো। কি সমস্যা হয়েছে?
সমস্যা তো এবারে আপনার হবে ডাক্তারবাবু। আসলে কি জানেন তো, আজকে গ্রামেতে চম্পার মেহেন্দি আর গায়ে হলুদের প্রোগ্রাম আছে, তাই পুরো গ্রাম ওখানেই থাকবে। আজ কেউ ক্লিনিকে আসবে না।
হ্যাঁ, ওই ফাংশনের আলু কেনার জন্য এই বস্তা নিয়ে এসেছি।
আচ্ছা।
তাই আপনাকেও একটু নেমন্তন্ন করতে এসেছি, আসবেন নিশ্চয়ই?
আরে এসবের কি দরকার ছিল, আমি তো যেতে পারবো না। তবে হ্যাঁ, চম্পাকে অভিনন্দন জানাবেন আমার তরফ থেকে।
এই যাও।
আরে ডাক্তার বাবু, আপনাকে তো আসতেই হবে, আপনি যদি না আসেন
ডাক্তার বাবু, দাদার পুরো প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে, তাই না?
তাই তো।
ছাড়ো,
না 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 না,
না না, এইভাবে ছাড়বো না, আগে বলুন আসবেন তো?
আরে
হ্যাঁ হ্যাঁ বলুন
না
পা ছাড়ো।
বলুন বলুন।
না, আগে বলুন আসবেন।
ডাক্তার বাবু আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ যাবো আমি, ছাড়ো।
আসবেন আসবেন, ছাড়, ঠিক চারটের সময় আসবেন কিন্তু। আসছি তাহলে। এই চল। প্রণাম। এবারে হবে ডাক্তারবাবু আর গয়নার ধরে বেঁধে বিয়ে।
কি হয়েছে গয়না, তুই খুশি হোসনি?
কেন খুশি হব না? তোর বিয়েতে তো আমি সবচেয়ে বেশি নাচবো, তাক লাগিয়ে দেব।
তুই যতই লুকোনোর চেষ্টা করিস না কেন, তবু আমি তোর মনের সব কথা বুঝি গয়না। সেই জন্য আজ আমি ডাক্তারবাবুর সঙ্গে জোর করে তোর বিয়ে দিয়েই ছাড়ব।
কি খবর ডাক্তারবাবু?
আপনি কি করে জানলেন আমি ডাক্তার?
এই পুরো গ্রামের মধ্যে যদি কারোর কাছে চার চাকা থাকে, সেটা আছে আমার কাছে। আমার ছাড়া আরেকজনের কাছেও আছে, আপনার কাছে।
আপনি তাহলে নিশ্চয়ই শক্তি সিং। আমি আপনার বিষয়ে গ্রামের লোকের কাছে শুনেছি। ভালো লাগলো আপনার সঙ্গে দেখা করে।